আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে আজকে ডিএ মামলাটি ছিল এবং তেরো নম্বর আইটেম হিসেবে ছিল এবং মামলাটি ওঠার পরেই রাজ্য সরকারের পক্ষ থেকে প্রচেষ্টা করা হয় যাতে ম্যাটারটিকে একটু ডিলে করে দেওয়া যায় কারণ ডিলে ট্যাক্সটি তোদের প্রথম থেকেই ছিল ষোলোই মের যে নির্দেশ সেই নির্দেশ পালিত হয়নি বলে আমরা অর্থাৎ কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের পক্ষ থেকে মলয়দা আছেন এখানে শ্যামলদা রয়েছেন তারা ওই ছ সপ্তাহ পেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নোটিশ দিয়ে তারপরে কন্টেন্ট অ্যাপ্লিকেশন করেছিলেন সেই কন্টেন্ট অ্যাপ্লিকেশনটি আজকে শুনানির জন্য ছিল সঙ্গে রাজ্য সরকার যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছিলেন সেটি সেটিও ছিল লিস্টে অ্যাজ ওয়েল এজ এস এলপিটি অর্থাৎ মূল এস এলপিটি সেটিও ছিল অর্থাৎ তিনটে মামলা একটা এসএলপি আমাদের করা কন্টেন্ট এবং রাজ্য সরকার করা যে অ্যাপ্লিকেশন মডিফিকেশন অ্যাপ্লিকেশন এই তিনটে মামলায় ছিল কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবীরা তারা বলার চেষ্টা করেন যে আমরা তো আজকে বুঝেছি যে শুধু অ্যাপ্লিকেশনের শুনানি হবে তারা খুব একটা প্রস্তুত নয় সেটাই মানে হাবেভাবে বোঝাতে চেয়েছেন কিন্তু এবং তারা ডিলে প্র্যাকটিস নিয়েছিলেন বলছিলেন প্রথমে আগামী সপ্তাহে রাখুন আমরা অপোজ করি আমরা বলি না আমাদের এটি দূর দ্রুত শুনানি করতে হবে এবং সেই জন্য আগামীকাল মামলাটি রেখেছেন কিন্তু আগামীকাল মহামান্য বিচারপতি তাই বলেছেন ওই পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে বিষয় নয় পুরো মামলাটি শুনে নেবেন এবং কে কতক্ষণ শুনানি করবেন সেই সময়টিও তিনি জানতে চান মহামান্য বিচারপতি সঞ্জয় কারণ তিনি জানতে চান এবং আমাদের পক্ষ থেকে বলা হয় আমরা আধ ঘন্টা নেব সময় এবং তারা রাজ্য সরকার তারা সময় নেবেন অন্যান্য যারা কাউন্সিল রয়েছে তারা সেই রেসপেক্টিভ টাইম বলেছেন অর্থাৎ আগামীকাল মূল মামলাটির শুনানি সম্পূর্ণ হয়ে যাবে অর্থাৎ একশো শতাংশ এরিয়া দিয়েই দিতে হবে কিনা আগামীকাল মূলত শুনানি হবে যে হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশটি থাকবে নাকি থাকবে না আমরা আশাবাদী আমরা ছবার জিতেছি আমরা সপ্তমবারেও জিতব এবং সেই জন্য পঁচিশ শতাংশ এরিয়া দিয়ে বিষয় না একেবারে একশো শতাংশ এরিয়া দিয়ে দিতে হবে কিনা অর্থাৎ যদি রাইটি থাকে কলকাতা হাইকোর্টে তাহলে একশো শতাংশ এরিয়া দিয়ে দিতে হবে এবং আমরা প্রত্যাশা করি যে নিশ্চিতভাবে দিয়ে যে মামলা সেই মামলায় আমরা যেমন ছবার জিতে পেরেছি কনফিডেশনাল পক্ষ থেকে প্রায় দশ বছর তারা মামলায় লড়াই করছেন এই মলয়দা শ্যামল দারা ফলে দশ বছর তাদের যে লড়াই সেই লড়াইয়ের পরিসমাপ্তি ঘটবে আগামীকাল প্রত্যাশা রাখি তার কারণ মহামান্য বিচারপতি বলে দিয়েছেন আগামীকাল সম্পূর্ণ শুনানি করতে এবং সেই জন্য সম্পূর্ণ মামলাটি শুনানি হলেই রেসপেক্টিভ টাইম নিয়ে তারপর এসএল যদি ডিসমিস হয়ে যায় একশো শতাংশ এরিয়া দিয়েই আমরা হকদার যেটা হকদার আমরা সেটা পাবো এই প্রত্যাশা রাখি তার কারণ পঁচিশ শতাংশ ইন্ট্রিম নির্দেশ এই মহামান্য বিচারপতি সঞ্জয় কারোলের যে বেঞ্চ ছিল এর আগে সেই বেঞ্চই দিয়েছিলেন আমরা অত্যন্ত আশাবাদী যে আগামীকাল মামলার শুনানি সম্পূর্ণ হবে